তো বন্ধুরা, welcome back to my channel. আজকে আরেকটা নতুন কুকিং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর ভিডিওর শুরুতে তোমাদেরকে দেখাচ্ছি মকা মাছ বা মোরলা মাছ, তোমরা যে যা বলো আর কি। তো আজকে এই মকা মাছেরই একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। এখানে দেখো আলু কুচি করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তারপর আমি বসিয়ে দিলাম একটা কড়াই, আর এবার কড়াইটা গরম হতে দিলাম কিছুক্ষণ। তো দেখো কড়াই আমার গরম হয়ে গেছে। এবার আমি রান্নাটা করব হলো গিয়ে আজকে সর্ষের তেলে। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। সবার প্রথমে আমাকে যেটা করতে হবে, মাছে দেখো নুন হলুদ মেখে নিচ্ছি, কারণ আমি মাছগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো দেখো নুন হলুদ মাখিয়ে মাছটাকে রাখার পর এদিকে আমার তেল গরম হয়ে গেছে। আর এবার আমি মাছগুলো ছেড়ে দেব তেলে। আর একটু ভালো করে মাছটাকে আমি ভেজে নিচ্ছি। মাছ ভেজে তারপর আবার চলে আসছি তোমাদের সামনে। তো এই যে দেখো বন্ধুরা, এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে। তো মাছ ভাজার পর এখানে আরও কিছুটা তেল রয়ে গেছে। তো দেখো এই তেলে এবার আমি রান্নাটা করে নেব। এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো এদিকে দেখো আমার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এতে এবার আমি আলুটাকে অ্যাড করে দিচ্ছি। তার সাথে সাথে আমি এতে এবার টমেটোটাকেও অ্যাড করে দিলাম। তো এবার এগুলো একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর এতে এবার মশলাপাতি অ্যাড করতে থাকবো। সবার প্রথমে এখানে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর নুন দিয়ে দিচ্ছি, কারণ আলুটাও সেদ্ধ হবে, টমেটোটাও সেদ্ধ হবে তার জন্য। তো এখানে দেখো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এতে আমি একটু জিরের গুঁড়োও অ্যাড করে দেব। তো দেখো মশলা দিয়ে আলুটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এটা কষানোর পর এবার আমি এতে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো মাছটা দেওয়ার পর আমি কিছুক্ষণ এটাকে ঢেকে দিয়েছিলাম, যাতে মশলার সাথে আলুগুলোর সাথে মাছটা ভালো করে মিশে যায়। তারপর দেখো হালকা একটু ভেজে নেড়ে চেড়ে আমি এবার এতে জলটা অ্যাড করে দিলাম। এবার আমি কিছুক্ষণ ঝোলটাকে ফুটতে দেব। আর রান্নার প্রসেস শেষে তোমাদেরকে দেখাচ্ছি। কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম এতে। তো এই যে দেখো আমার এদিকে মোরলা মাছের রেসিপিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। গ্যাস আমি অফ করে দিয়েছি। আর দেখতে জাস্ট মানে এরকমটাই হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু টেস্টি হয়েছে। তো বন্ধুরা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।